Hello everyone, welcome to our YouTube channel ARIJIT Study I Q. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি কোন টপিক নিয়ে ডিসকাস করতে চলেছি। একটাই রিকোয়েস্ট করব, পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শুনবে, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি এমন কিছু কথা ডিসকাস করতে চলেছি যারা যারা অফিসিয়াল জবের জন্য প্রিপারেশান নিচ্ছ, মানে পিএসসি আন্ডারে যে সমস্ত পরীক্ষাগুলো হচ্ছে, তো তার জন্য যারা যারা প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য কিন্তু খুবই ইউজফুল, ঠিক আছে? এবং প্রত্যেকটা ক্যান্ডিডেটের জন্যই কিন্তু ইউজফুল, ঠিক আছে? যারা যারা পিএসসির এক্সাম পরবর্তীকালে দিতে চলেছ, ওকে। তাই একটাই রিকোয়েস্ট করছি, ভিডিওটা প্লিজ স্কিপ করো না, বেশি বড় ভিডিও হবে না, ঠিক আছে? কিছু কথা তোমরা যদি শুনে রাখতে পারো সেটা কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং ইমপ্লিমেন্টেশনের দ্বারাই কিন্তু তোমরা জীবনে সাকসেস পাবে, ওকে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, এবং আমার ম্যাথস এবং জিআই এর চ্যানেলের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা ভিডিওগুলো ফলো করতে পারো, ওকে। তো ফ্রেন্ডস দেখো, আজকে আমি ফার্স্টে কিছু কথা ডিসকাস করছি PSC food SI দু হাজার বাইশকে নিয়ে, কারণ একই কথা বারবার ডিসকাশন করা যায় না এবং পরবর্তী এক্সামের কথাও কিন্তু আমাদের ভাবতে হয়। তো আমি একটার সাথে একটাকে রিলেট করতে চলেছি, হ্যাঁ, যে কথাগুলো তোমরা অনেকেই হয়তো স্কিপ করে যাবে, বুঝতে পারবে না, তাই তোমাদের খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটা নিয়ে আসা, ঠিক আছে? তো দেখো ফ্রেন্ডস, তোমরা প্রত্যেকেই জানো PSC food SI এর এক্সাম কিন্তু মার্চের ষোলো সতেরো তারিখের দিকে হয়ে গিয়েছে। লক্ষাধিক ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষা দিয়েছে, প্রায় দশ লাখ বারো লাখ বলতে পারো। এবং সবথেকে দুঃখের বিষয়, সেখানে কিছু ক্যান্ডিডেট কোশ্চেন পেপার লিক করে ফেলেছে এবং তার ভিডিও অনেকের কাছে এসেছে। তার ফলে কিন্তু যেহেতু এক্সামে টুকটাক দুর্নীতি হয়েছে, তাই কিছু ক্যান্ডিডেটরা প্ল্যান করে কিন্তু কেস করে দিয়েছে, তোমরা প্রত্যেকেই সেটা জানো। এবং কোর্টে কিন্তু স্টে অর্ডার জারি হয়ে গেছে, মানে মানে এই কেসটা যত যতদিন না পর্যন্ত সলভ হচ্ছে ততদিন কিন্তু স্থগিত থাকবে, ঠিক আছে? রেজাল্টের কিন্তু কোনো গল্প নেই। অনেকেই বলছিলে দাদা দাদা রেজাল্ট কবে বেরোবে, তো রেজাল্টের কিন্তু কোনো গল্প নেই এই মুহূর্তে। আমি আশা করেছিলাম যে আগস্ট সেপ্টেম্বর মাসের দিকে রেজাল্টটা বেরোবে, যদি সব কিছু ঠিকঠাক চলে। তো এখন এই মুহূর্তে কেউ বলতে পারবে না যে রেজাল্ট কবে বেরোবে, কারণ যতদিন না পর্যন্ত সেই সমস্ত ক্যান্ডিডেটদের খুঁজে পাওয়া যাচ্ছে এবং সব কিছু তদন্ত করে দেখা হচ্ছে, ঠিক আছে, ততদিন পর্যন্ত কিন্তু কোনো রকম কোনো আপডেট থাকবে না। ওকে, তো এটা তো তোমরা আমি আগের ভিডিওতে বলে দিয়েছিলাম, তো তোমরা এটা টুকটাক জানো, ঠিক আছে। তবু আমি আশা করব খুব শীঘ্রই সিবিআই তদন্ত চলবে এবং যারা যারা দুর্নীতির সাথে যুক্ত রয়েছে তারা ধরা পড়বে, এস এটা কিন্তু আমার আশা। এবার আমি জানি না কতটা কিভাবে এক্সিকিউট হবে, ঠিক আছে, তারা কিভাবে প্ল্যান এক্সিকিউট করবে, না ভোটের জন্য নাকি তারা এই সমস্ত জিনিসগুলো শোকেস করবে, তারপরে ভোট হয়ে গেলে যেমনকে তেমন। আমি এটা কিন্তু এই মুহূর্তে বলতে পারবো না, কার মাথায় কী আছে বা কার মনে কী আছে এটা কিন্তু বলা মুশকিল। তাই এই মুহূর্তে এটুকুই আমার কাছে আপডেট ছিল এবং তোমরা অনেকেই জানো যে সিবিআই তদন্ত কিন্তু চলছে, খতিয়ে দেখা হচ্ছে ঘটনাটা। তাই এই মুহূর্তে কিন্তু রেজাল্টের কোনো রকম কোনো আপডেট নেই, ঠিক আছে। তো এটা হলো। এইবারে একটা কথা তোমাদের বলি যে তোমাদের সামনে food SI এবং মিসলেনিয়াসের এক্সাম হতে চলেছে, মোটামুটিভাবে ধরে নাও জুলাই এবং আগস্ট মাসের মধ্যে, ঠিক আছে। তো এবার অনেকেই মেসেজ করছিলে যে দাদা এক্স্যাক্টলি বলো যে এক্সামটা কবে হতে পারে। তো সেই সাথে আমি কিছু কথা তোমাদের বলি। কিছু হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি হয়েছে যেখানে অ্যান্টি food SI নিয়ে প্রতি মুহূর্তে কথাবার্তা ডিসকাশান চলছে, ঠিক আছে। অনেকেই কিন্তু রেজাল্ট চায় না, food SI এর রেজাল্ট চায় না, অনেকেই চায় না, লক্ষ লক্ষ ক্যান্ডিডেট চায় না যে food SI এর রেজাল্ট বার হোক। কারণ অনেকেরই হয়তো দেখা যাবে যে এমন কিছু শিফটে পড়ে গেছে যাদের এক্সাম খুব খারাপ হয়েছে, তারা চায় না আমিও চাকরি পাবো না যখন অন্য কেউও পাবে না, এরকম কিছু ক্যান্ডিডেট কিন্তু আছে। দেখো কিছু মাইন্ড করো না, এই জিনিসটা কিন্তু ঘটে যে আমিও চাকরি পাবো না অনেকেই পাবে না, ব্যাস এরকম কিছু মেন্টালিটির পাবলিক কিন্তু রয়েছে, ঠিক আছে। আবার অনেকে এটাও ভাবে যে হ্যাঁ একটা প্রসিডিওর যদি কমপ্লিট হতে পারে কিছু ছেলে তো চাকরি পেয়ে যাবে, তো সেক্ষেত্রে কিছু চাপ তো কমবে, কারণ সবারই দরকার আছে একটা চাকরি, সবার দরকার আছে, ঠিক আছে। এবারেরটা আমি না হয় পেলাম না, পরের বারটা আমি পাবো। তো এ বিভিন্ন লোকের মধ্যে বিভিন্ন রকম কিন্তু মানে চলছে, মাথায় চলছে, ঘুরপাক খাচ্ছে। আবার কিছু পাবলিকরা যারা ইউটিউবার যারা, তারা এরকম মাথায় খেলছে যে কিছু স্টুডেন্টসদের যদি আমি ভালোবাসা আদায় করতে পারি, কিছু স্টুডেন্টসদের যদি আমি সাপোর্ট নিতে পারি, তো সেক্ষেত্রে আমার একটা ব্যাচ খুলে যাবে, ঠিক আছে, আমি একটা ব্যাচ খুলতে পারবো, আমি আমার ইনকামের পথ দেখতে পাবো, ঠিক আছে। তো বিভিন্ন লোক কিন্তু বিভিন্ন রকম ভাবছে। আমি কারুর ভাবনাকে কোনো রকম মানে আমি ডাউন করছি না, যে যার ভাবনায় ব্যস্ত। এইবারে দেখো, এই যে ঘটনাটা ঘটে গেল, তোমরা যে কোর্টে কেস করে দিলে এবং প্রতি মুহূর্তে কিন্তু পিএসসির ওপরে কিন্তু দাবাব আসছে, চাপ আসছে, এর প্রভাব কিন্তু খুব খারাপ হতে চলেছে। তার কারণ psc clerkship এবং মিসলিনিয়াসের এক্সামও কিন্তু পিছিয়ে যেতে পারে, আরও দু তিন মাস হয়তো পিছিয়ে যেতে পারে, এটা আমার অনুমান, ঠিক আছে। আগেও তোমরা যদি তো লক্ষ্য করে দেখো, দু হাজার উনিশ সালে ক্লার্কশিপের এক্সাম প্রায় কতদিন পরে হয়েছিল, মিসলিনিয়াসের এক্সাম প্রায় কতদিন পরে হয়েছিল। তো এরকমও কিন্তু ঘটতে পারে যে food SI এর চাপ যদি পিএসসির ওপরে চলে আসে, তাহলে কিন্তু বাকি রিক্রুটমেন্টের ওপর থেকেও কিন্তু তারা মুখ সরিয়ে নেবে, ওই রিক্রুটমেন্ট যবে হবে হবে। কারণ প্রত্যেকেই এখন একটা জিনিস শিখে গেছে, ঠিক আছে, মানুষের হাতে মোবাইল রয়েছে, মানুষের হাতে হোয়াটসঅ্যাপ রয়েছে, ঠিক আছে, মোবাইলে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে গ্রুপ বানিয়ে নিল, গ্রুপ বানিয়ে তিন হাজার চার হাজার গ্রুপ মেম্বার সংখ্যা বানিয়ে নিল, তারপরে সেখান থেকে কি করছে না জমায়েত করছে, পপুলারিটি গেন করছে আর কোর্টে কেস করছে। একটাও এক্সাম তোমরা দেখতে পাবে না যে প্রত্যেকটা এক্সামে কিন্তু দুর্নীতি হয়েছে। আমি এটুকু কখনোই বলবো না যে মানে এই যে ওয়েস্ট বেঙ্গলে পুরো স্বচ্ছভাবে সব এক্সাম হয়ে যাচ্ছে, আমি আগেও বলেছি, এখনও বলছি, ঠিক আছে। প্রত্যেকটা এক্সাম তুমি যদি কেএমসির এক্সাম দেখো, সেখানে কেএমসি ইঞ্জিনিয়ারের এক্সাম দেখো, সেখানেও হয়েছে, মজদুরের এক্সাম দেখো, সেখানেও হয়েছে, ডোমের এক্সাম দেখো, সেখানেও দুর্নীতি হয়েছে, এসএসসি তোমরা দেখো, টেট দেখো, পুলিশ দেখো, লেডি কনস্টেবল দেখো, প্রত্যেকটা এক্সামে কিন্তু দুর্নীতি হয়েছে। টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট হলেও কিন্তু দুর্নীতি হয়েছে, বাট তার মধ্যে কিন্তু স্বচ্ছতাও রয়েছে। তাই এটা আশা, এটা আমরা বুঝতেই পারছি যে আগামী দিনে যে এক্সামগুলো হতে চলেছে সেখানে কিন্তু দুর্নীতি হবে। এবার অনেকেই আবার প্লিজ নিচে কমেন্ট করো না যে দাদা তুমি এতটা কী করে ক্লিয়ারলি বলে দিচ্ছ, ঠিক আছে। দেখো এই ধরনের প্লিজ কথা বলো না, কারণ শুনতে খুব খারাপ লাগে। তোমরা প্রত্যেকেই জানো, আমিও জানি, হ্যাঁ, যে দুর্নীতি এই রাজ্যে হচ্ছে এবং হতে থাকবে। তুমি হয়তো ভাবছো যে সরকার চেঞ্জ হয়ে গেলে দুর্নীতি কমে যাবে, একদমই না।
ঠিক আছে, আমি রাজনীতির দিকে যাব না, বাট এই দুর্নীতি কিন্তু চলতে থাকবে, ঠিক আছে। আমাদের এটুকু দেখার, যারা দুর্নীতি করছে তাদেরকে হাতে নাতে ধরা এবং কান ধরে টেনে নিয়ে আসা। পুরো রিক্রুটমেন্ট প্রসেসটা যদি বন্ধ হয়ে যায়, কতগুলো ছেলের কষ্ট, কতগুলো ছেলের যে চেষ্টা, তারা যে এত কষ্ট করে পড়াশোনা করছে, ঠিক আছে। অনেক ক্যান্ডিডেট আছে যারা গ্রামে থাকে, চাষবাস করে, তারা পুলিশের জন্য খাটছে, অনেক আছে ক্যান্ডিডেট। অনেক ক্যান্ডিডেট আছে যাদের ফ্যামিলির ইনকাম খুবই খারাপ বা তাকেই হয়তো সংসারটা টানতে হচ্ছে, অনেকের আছে বিয়ে হয়ে গেছে। তো প্রত্যেকটা ক্যান্ডিডেট কিন্তু এমনটা নয় যে প্রত্যেকের হাতে প্রচুর টাকা, প্রত্যেকটা ক্যান্ডিডেটদের কিন্তু কষ্ট রয়েছে। তার ফ্যামিলি ইনকাম ভালো হোক অথবা খারাপ লোক খারাপ হোক, কষ্ট কিন্তু রয়েছে বন্ধুরা, ঠিক আছে। তো এই রাজ্যে এত দুর্নীতি হচ্ছে, চাকরি বাকরি হচ্ছে না, বেকারত্বের পরিমাণ বেড়ে যাচ্ছে, তোমরা বুঝতেই পারছো যারা পরীক্ষায় বসছে তারা বেকার রয়েছে, অবভিয়াসলি বেকার রয়েছে বলেই না পরীক্ষায় বসছে, নয়তো আর ইয়ে ইচ্ছা করে তো আর বসবে না যে লোককে দেখানোর জন্য যে আমি চার পাঁচটা জব পেয়ে বসে আছি, এরকম খুব কম ক্যান্ডিডেটই করবে। তো সেক্ষেত্রে আমি একটাই কথা তোমাদের বলতে যাচ্ছি, তোমরা food si যাদের কথা শুনে এতটা এক্সাইটেড হয়ে, আমি তোমাদের মানে তোমরা আন্দোলন করার আগেই আমি তোমাদের বলেছিলাম যে ফ্রেন্ডস দেখো একটু ভেবেচিন্তে করো, পুরো রিক্রুটমেন্ট প্রসেসটা না বসে যায়। তোমরা অনেকেই বলেছিলে যে দাদা আপনি কি সায় দিচ্ছেন নাকি, এই করছেন নাকি, যাই হোক অনেকে অনেক কিছু বলেছিল, অনেকে বুঝতেও পেরেছিলে, এখন বুঝতে পারছো। তো একটা রিক্রুটমেন্টের সাথে কিন্তু আর একটা রিক্রুটমেন্ট জড়িত থাকে, ঠিক আছে। এই রিক্রুটমেন্টের প্রভাব কিন্তু অন্য রিক্রুটমেন্টের প্রভাবের ওপরও কিন্তু যায়। একটা পিএসসির ওপর যদি দাবাব চলে আসে তো সেক্ষেত্রে কিন্তু বাকি এক্সামের ওপরও কিন্তু একটা চাপ চলে আসে, ঠিক আছে। এটা তোমাদের বুঝতে হবে। তাই একটাই রিকোয়েস্ট করছি, যাদের কথা শুনে এক্সাইটেড হয়ে তোমরা কোর্টে কেস করেছিলে, এই রকম ভুল যেন psc food si এবং মিসলেনিয়াসের এক্সামের পরে করে দিও না। তোমরা হয়তো এরকম আরও এক্সাম্পল হয়তো পিএসসি ক্লার্কশিপের পরে পেয়ে গেলে, এক দুজন না হয় খাতাপত্র দুর্নীতি করেছে পেয়ে গেলে, সেটাকে ভাইরাল করে নিয়ে আবার গিয়ে কোর্টে কেস করে দিলে, তখন কী হবে, সেই প্রসেসটাও ঝুলে গেল। আবার হয়তো কোন দিনে দেখা হলো মিসলেনিয়াসের এক্সামের কোশ্চেন পেপার তোমরা কোনো একটা জায়গা থেকে লিকের কোনো একটা ঘটনা পেলে গিয়ে কোর্টে কেস করে দিলে, সেটাও ঝুলে গেল। তো কী হবে আলটিমেটলি, যদি একটা প্রসেস যদি পুরোপুরিভাবে ঝুলে যায় তো সেক্ষেত্রে তো কী হবে, সেক্ষেত্রে সেক্ষেত্রে প্রসেস না হলে কিছু ক্যান্ডিডেট তো চাকরি পাবেই না। দেখো যোগ্যও আছে, এর মধ্যে অযোগ্যও আছে, তো যোগ্যরা তো বঞ্চিত হয়ে যাবে না, আর অযোগ্যরা তো মানে কি বলবো, যারা শর্টকাট মেথড ফলো করে তারা বুঝতেই পারছো কী হয়েছে এসএসসিতে, বুঝতেই পেরেছো তোমরা।
অযোগ্যদের সাথে কি হয়েছে, আর মাঝখান থেকে যোগ্য ক্যান্ডিডেটরা বসে থাকবে, চার পাঁচ বছর ধরে বসে থাকবে, কান্নাকাটি করবে। এটাই আমি তোমাদের বোঝাতে চাইছি, ঠিক আছে? তো আবেগের বশে ভবিষ্যতে আর কিছু করে ফেলো না প্লিজ, রিকোয়েস্ট করছি তোমাদের। কারণ জনগণের জোট হয়ে গেলে সেখানে আমার কিছু বলার নেই, কিন্তু তোমাদের এই জোটের কারণে, তোমাদের একটা এই কেসের কারণে, কোর্ট কেসের কারণে বাকি রিক্রুটমেন্টগুলোও কিন্তু বসে যেতে পারে, স্থগিত হয়ে যেতে পারে। তখন কিন্তু হা হুতাশ করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। এটা কিন্তু বন্ধুরা তোমাদের বুঝতে হবে, ঠিক আছে? তো দেখো এক্সাম কবে হবে আমি তোমাদের একটু আগেই বললাম যে জুলাই আগস্ট মাসের দিকে প্রথমে মিসলেনিয়াস, তারপরে ক্লার্কশিপের এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে, এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট রয়েছে। বাট food SI এর এক্সাম যেহেতু এই মুহূর্তে স্টে অর্ডার জারি হয়ে গেছে, সিবিআই তদন্ত চলছে, তো পিএসসির ওপরে কিন্তু দাবাব রয়েছে, আবার মাঝে একটা ভোটের একটা পর্ব রয়ে গেছে, লোকসভা ভোট, তো সেক্ষেত্রে কিন্তু আরও ডিলে হতে পারে, ঠিক আছে? তো ডিলে হয়ে গেলে কোনো রকম টেনশান নেওয়ার কিছু নেই, তোমরা তোমাদের প্রিপারেশান নিতে থাকো, অবশ্যই তোমরা তোমাদের প্রিপারেশান নেবে। এমনটা কোনো দিনই ভাববে না যে এক্সাম হবে না, এক্সাম কিন্তু হবে। আর যেদিন এক্সাম হবে বন্ধুরা সেদিনই তোমাদের কিন্তু দেখিয়ে দিতে হবে যে হ্যাঁ এক্সাম হয়েছে আর আমি করে এসেছি, একদম ঠিকঠাক করে এসেছি, পাবো, প্রিলিমসে চান্স আমার হবেই হবে, গ্যারান্টি হবে। এই রকমভাবে মানসিকতা নিয়ে কিন্তু তোমাদের প্রিপারেশান নিতে হবে, ঠিক আছে? তো আমি কিছু কথা এই ভিডিওর মাধ্যমে বলে রাখছি যে যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ আমি নেক্সট ভিডিওতে তোমাদের স্ট্র্যাটেজিটা বলে দেবো, PSC food SI এর স্ট্র্যাটেজি, ঠিক আছে, এবং মিসলেনিয়াসের স্ট্র্যাটেজি, ঠিক আছে। এবং জিস্টে কয়েকটা কথা বলে রাখি, আমি কিন্তু আগের যে psc clerkship এবং মিসলেনিয়াস হয়েছিল সেখানে কিন্তু আমি তোমাদের জন্য প্রচুর পরিমাণে কিন্তু ডেসক্রিপটিভ ইংলিশ এবং বেঙ্গলি ছেড়ে রেখেছিলাম, এবং যারা যারা ডাব্লিউপি এসআই কেপি এসআই এর জন্য প্রিপারেশান নিচ্ছ প্রত্যেকের জন্য কিন্তু ডেসক্রিপটিভ অতি গুরুত্বপূর্ণ একটা পার্ট, ঠিক আছে। আমি ডেসক্রিপ ডেস্ক ডেসক্রিপটিভ ইংলিশ এবং বেঙ্গলি লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ঠিক আছে। সেখান থেকেও তোমরা দেখতে পারো কতটা স্ট্যান্ডার্ড ছিল সেই সমস্ত ভিডিও। অনেকেই পাস করেছে, বিশ্বাস করো বন্ধুরা, অনেকেই পাস করেছে, হাজার হাজার ক্যান্ডিডেট কিন্তু ক্লার্কশিপে পাস করে গেছে, ঠিক আছে, ডেসক্রিপটিভ ইংলিশ এবং বেঙ্গলিতে মাত্র দু তিন মাস প্রিপারেশান নিয়ে মাত্র, ঠিক আছে। অনেকের লেখার ক্যাপাসিটি অনেক খারাপ ছিল, তাদেরকে কিন্তু আমি অনেকভাবে হেল্প করেছি, ঠিক আছে। তো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথেও তোমরা প্লিজ যুক্ত হতে ভুলবে না, কারণ আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা প্লিজ হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে, ওকে। আমি নেক্সট ভিডিওতে ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের পারফেক্ট স্ট্র্যাটেজি দিয়ে দেবো। তাই তোমরা প্লিজ হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে যুক্ত থাকবে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিচ্ছি, কমেন্ট সেকশানেও দিয়ে দেওয়ার চেষ্টা করব এবং চ্যানেলের সাথে অবশ্যই তোমরা যুক্ত থাকবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য, ঠিক আছে? এবং স্টাডি রিলেটেড ভিডিওগুলো তোমরা ফলো করতে থাকো। যারা যে বিষয়ে উইক রয়েছো তারা আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারো, আমি সেখান থেকে কিন্তু সেই সমস্ত ভিডিও আনার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে, ঠিক আছে? অনেক কিছু তোমরা জানতে পেরেছো এবং তোমাদের অনেকটা আমি আশা করব বোঝাতে পেরেছি যে তোমাদের কি করণীয়, ঠিক আছে? তো ফ্রেন্ডস, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যুক্ত থাকবে পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।